আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
এক নম্বরে জবান দিয়ে যেটা বলা যাবে না সেটা হলো মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা বলা যাবে না। মিথ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ মিথ্যা জমিনে শিরক। সবার চেয়ে বড় মিথ্যা কি? শিরক। সবার চেয়ে সত্য হলো জমিনে তাওহীদ, আর সবচেয়ে মিথ্যা হলো জমিনে শিরক। এই কারণে এই জবান দিয়ে শিরকের কোনো কথা, শিরকের কোনো আচরণ, শিরকের প্রতি কোনো সম্মান বোধ এই জবান দিয়ে বের করা যাবে না। কারণ শিরক হলো সবচেয়ে মারাত্মক জুলুম, সবচেয়ে বড় জুলুম। এই কারণে আল্লাহ পাক বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। জবানে বের হবে ইনসাফপূর্ণ কথা, জুলুমের কথা জবান দিয়ে বের হবে না। তাহলে এই জবান দিয়ে শিরকের কোনো কথা বের করা যাবে না। এখন যদি কেউ বলে যে উপরে আল্লাহ, জমিনে আমার ছেলেটা, এই যে কথাটা বলছে, এটা কি শিরিক হয়েছে না? আল্লাহর সাথে এইভাবে কাউকে সম্পৃক্ত করে বলার সুযোগ নাই। তাহলে এই জাতীয় কথা, শিরকি কোনো কথা জবান থেকে বের করা যাবে। যদি কেউ বলে কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে, এই যে জবান থেকে কথাটা বের করছে, কথাটা কি হয়েছে? শিরিক হয়েছে। এই শিরিকের কথা জবান থেকে বের করা যাবে। কেউ যদি বলে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসুলের ধন খাজায় পাইয়া বসে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে, এই যে জবান থেকে বের করা হয়েছে, এই কথাটা কি শিরক? আল্লাহ পাক এই শিরকের কথা বের করার জন্য এই জবান সৃষ্টি করেন নাই। তাহলে জবানে কোন অবস্থায় কোন শিরকি কথা বের করা যাবে না। দুই নম্বরে জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। মিথ্যা মানুষকে ফুজুরের দিকে, পাপ কাজের দিকে ধাবিত করে, পাপ কাজ মানুষকে জাহান্নামের দিকে রাস্তা দেখায়। এই জবানে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলা কার বৈশিষ্ট্য? মুনাফিকের বৈশিষ্ট্য। মুনাফিকের বৈশিষ্ট্য হলো যে এরা যখন কথা বলে, ওয়াইজা হাদ্দাসা, যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। এটা ইমানদারের বৈশিষ্ট্য না। ইমানদারের বৈশিষ্ট্য হলো ইমানদার হবে সাদেকিন, ইমানদার হবে সত্যবাদী। সত্যবাদিতা ইমানদারের বৈশিষ্ট্য। তাহলে জবান দিয়ে কোনো মিথ্যা কথা বলা যাবে না, জবান দিয়ে কোনো গীবত বের করা যাবে না। গীবত তো আমরা বুঝি নাকি? এই গীবত বুঝেন তো নাকি? গীবত কোনটা? কারো পিছনে যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তোমার ভাই যে জিনিসটা অপছন্দ করে তার পিছনে কেউ বলুক, এইরকম জিনিস কোন ভাইয়ের কোন বোনের অনুপস্থিতিতে বলা, এটার নাম হলো কি? গীবত। এই গীবতটা হলো, এক সাহাবী জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে কথাটা বলছি এই কথাটা যদি সত্য হয়, বাস্তব হয়, মিথ্যা না বলি, তাহলেও কি এটা গীবত হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা ফীহি মা তাকুল ফাকাদ ইগতাবতা, তুমি যেটা বলছো এটা যদি বাস্তবেই হয় তাহলে তুমি গীবত করছো, আর যদি বাস্তবে না হয়, মিথ্যা কথা বলছো তার পিছনে, তাহলে তুমি এটা ফাকাদ বাহাত্তা, তুমি গীবত করছো, তুমি বহতান করছো, অপবাদ দিছো, ওইটা গীবতের চাইতেও আরো বড় অপরাধ। বর্তমানে দেখা যায় আমরা কোনো জায়গায় বসলে সেখানে দুই তিনজন একত্রিত হইলেই বাস শুরু হয়ে যায় অন্যের গীবত। বিশেষ করে আমার মা বোনেরা যদি চার পাঁচজন একত্রিত হইতে পারে কোনো জায়গায়, তাহলে কার বাড়িতে কি হয়েছে, কোন বাসায় কি হয়েছে, কার ছেলের কি হয়েছে, কার মেয়ের কি হয়েছে, সব গীবতের বাজার বসে গেছে। তারপরে চা দোকানে বসলে গীবতের একটা আড্ডাখানা, গীবতের বাজার বসে গেছে। কিন্তু এই গীবত হারাম, কবিরা গুনাহ। আল্লাহ পাক কড়াভাবে নিষেধ করছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। রব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, একজন আরেকজনের কোনোদিন গীবত করিও না। তুমি কি তোমার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো নাকি? বাস্তবে এটা অপছন্দই করো। তো আরেকজন ভাইয়ের পিছনে তুমি যখন তার ব্যাপারে কথা বলছো, এটা তুমি তার গীবত করছো, এটা তার গোশত খাওয়ার মতো, মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। এটা জঘন্যতম এক অপরাধ গীবত। গীবত মানুষের ভ্রাতৃত্ব নষ্ট করে, সম্পর্ক নষ্ট করে, অনেক ধরনের ক্ষতি গীবতের মাধ্যমে হয়। এই কারণে এই জবান দিয়ে খেয়াল রাখতে হবে, আমার জবান দিয়ে কোনো গীবত বের হচ্ছে কিনা। যদি গীবত বের হয় তো এই জবানের গীবতের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগে।
এই জবান দিয়ে কোনোদিন মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য টাকা দিল, পয়সা দিল, যাই মিথ্যা সাক্ষী দেওয়া শুরু করে দিচ্ছে। বাংলাদেশে এখন মিথ্যা সাক্ষী দেওয়ার লোকের অভাব হয়। টাকা দিলে কয়শো মিথ্যা সাক্ষী দেওয়ার লোক দরকার আপনার, দেখবেন যে দলে দলে পাওয়া যায়। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা গুনাহকে আকবারুল কাবায়ের বলছেন। খালি কবিরা গুনাহ না, কবিরা গুনাহরও বড়, কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় আকবারুল কাবায়ের। তিনটা গুনার মধ্যে তৃতীয় গুনাহটা হলো শাহাদাতুজ যুর, মিথ্যা সাক্ষী দেওয়া। কারণ মিথ্যা সাক্ষী যে দেয় সে অনেকগুলো বড় বড় অপরাধ করে। মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে সে নিজে প্রথমত মিথ্যাবাদী হয়েছে, দ্বিতীয়ত যার পক্ষে সাক্ষী দিছে সেই লোকটাকে জাহান্নামী বানাইছে, অন্যায়ভাবে একটা জিনিস পাওয়ার ব্যাপারে সহযোগিতা করছে। যে লোকটার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিছে সেই লোকটার উপরে সে মহা জুলুম করছে। অনেক ধরনের গুনাহ এই মিথ্যা সাক্ষীর মাধ্যমে এসে গেছে। এই জন্য এই জবান দিয়ে কখনো মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। এই জবান দিয়ে মিথ্যা কথা বলে বলে ব্যবসা বাণিজ্য করা যাবে না। এই জবান দিয়ে মিথ্যা কসম করে করে মিথ্যা কথা বলে বলে জিনিস বিক্রি করতেছে। বাজারে দোকানদার বলতেছে যে ভাই এটা আমার এত টাকা কিনা, আল্লাহর কসম এটা এত টাকা কিনা না, এরকম আমি বিক্রি করতে পারবো না, আসলে এত টাকা কিনা না, মিথ্যা কথা বলছে। এইভাবে মিথ্যা কথা বলে বলে যারা বিক্রি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মানুষগুলোর দিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাকাবেন না, এদেরকে পবিত্র করবেন না, এদের সাথে কথা বলবেন না, এদের জন্য আযাবে আলীম। তিন ধরনের লোকের কথা বলছে, তার মধ্যে একটা লোক হলো ওয়াল মুনাফিকু সালআতাহু, যেই লোকটা তার মিথ্যা কথা বলে বলে মিথ্যা কসম করে করে মানুষের কাছে পণ্য বিক্রি করে। তাহলে আমার ভাইয়েরা এবং বোনেরা সবসময় খেয়াল রাখতে হবে, আল্লাহ প্রদত্ত এই জবান, আল্লাহ প্রদত্ত এই বাকশক্তি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার থেকে একদিন হিসাব নেবেন। এই কারণে আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। রব্বুল আলামিন বলেন তোমার যে শ্রবণ শক্তি আমি আল্লাহ দিছি, দৃষ্টি শক্তি দিছি, অন্তর দিছি, বোঝার জন্য যে বোধ শক্তি দিছি, এই সব কিছু একদিন আমি আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করা লাগবে, সব কিছুতে জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে এই বাকশক্তি, এই জবান যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই জবানের এই বাকশক্তিরও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন জবাবদিহি করা লাগবে। এই জন্য জবানে যা আসে, মুখে যা আসে সেটা বলে দেওয়া যাবে না। এই জবান দিয়ে কাউকে গালিগালাজ করা যাবে না। কোন মুসলিমকে আমার এই জবান দিয়ে গালিগালাজ করা যাবে না। সাবাবুল মুসলিমে ফুসুকুন, কোন মুসলিমকে গালিগালাজ করা এটা ফাসিকি, এটা কবিরা গুনাহ, এটা হারাম। কোন মুসলিমকে এই জবান দিয়ে আমি গালিগালাজ করতে পারবো না। এই জবান দিয়ে কোন মুসলিমের মনে আঘাত দেয়, কোন মুসলিমের মনে কষ্ট পায়, কোন muslim তার জুলুমের শিকার হয়, এই জাতীয় কোন আক্রমণাত্মক কথা, এই জাতীয় কোন ধরনের আক্রমণাত্মক হিংসাত্মক কথা কোন মুসলিমকে বলা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে কোনদিন কোন মানুষ মনে কষ্ট পায় এই জাতীয় কোন কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে বের হয়নি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, 10 বছর খেদমত করছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কিন্তু কোনদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন নাই, এ আনাস এটা কেন করো নাই, এটা কেন করছো, এরকম ধমক দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কোনদিন কথা বলেন নাই। আল্লাহু আকবার। এটাই হলো খুলুকে কারীম, এটাই হলো খুলুকে আযীম। তো সম্মানিত ভাই বোনেরা, রাত 12টা পার হয়ে গেছে, আমরা মনে হয় বেশি দেরি করা ঠিক হবে না, আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করবো না। তো সংক্ষিপ্ত কথা যেটি আমরা বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ামত দিয়েছেন, এই জবান, এই লিসান, এটার অনেক বিপদও আছে, এটার আবার নিয়ামতও আছে। এটার মাধ্যমে জান্নাত লাভ করা সহজ, এটার মাধ্যমে আবার জাহান্নামে যাওয়াও সহজ। এই জন্য এটাকে ব্যবহারের ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে আমাদেরকে ব্যবহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জবান হেফাজত করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই mahfil এ যা আলোচনা শুনলাম সবকিছু আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক এই ইসলামী মহাসম্মেলনকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ পাক এই এলাকাবাসীকে কবুল করে নিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তাওহীদের উপরে ইস্তেকামত থাকা, আমাদের জবানকে সঠিকভাবে পরিচালনা করা, এই জবান দিয়ে যেন আমরা জান্নাতে যেতে পারি সেই রাস্তা সহজ করা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।